আর দিন কয়েক পরেই মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশ এবং পাকিস্তানের। তবে নানা কারণে সে টেস্ট ম্যাচ মাঠে গড়ানো নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থিতিশীল দেশটিতে। সব মিলিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এসবের মাঝেই পাকিস্তান দলের ক্রিকেটারদের ফিটনেস নিয়ে কথা তুলেছেন সাবেক ক্রিকেটার। সবশেষ ওয়ানডে বিশ্বকাপ ও টি-20 বিশ্বকাপে ভরাডুবি হয়েছে পাকিস্তানের। এই দুই বিশ্ব আসরেই পাকিস্তানের দলের ব্যর্থতার অন্যতম কারণ ধরা হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস। কদিন পরেই পাকিস্তান দল বাংলাদেশের বিপক্ষে test series খেলতে নামছে। এবার আবারও নিজেদের ফিটনেসের গুরুত্ব মনে করিয়ে দিলেন দেশটির সাবেক ক্রিকেটার Wasim Akram. তার মতে, বাংলাদেশের বিপক্ষে নামার আগে শতভাগ ফিট নয় দলের অনেক ক্রিকেটার। এছাড়াও বিশ্বকাপে ফিটনেসের কারণে দলের ব্যর্থতার কথাও মনে করিয়ে দেন তিনি।
আমি বিষয়টি নিয়ে খুব একটা কথা বলিনি এবং আমার কাছে তাদের অভ্যন্তরীণ কোনো তথ্যও নেই। তবে আমি 2 বছর ধরে জানি যে ক্রিকেটাররা তাদের ফিটনেস ধরে রাখার জন্য সেভাবে কাজ করছে না। বিশ্বকাপের সময় পুরো বিশ্ব দেখেছে তাদের ফিটনেস কেমন। সত্যিকার অর্থে পুরো দলের এই অবস্থা।
এদিকে সদ্যই বাংলাদেশ এ দলের বিপক্ষে ম্যাচ খেলেছেন saud shakeel. বর্তমান দলের ফিটনেস নিয়ে ওয়াসিম আকরামের কথার সঙ্গে একমত নন টেস্ট দলের সহ অধিনায়ক।
আমাদের ফিটনেস কিছুটা খারাপ ছিল, তবে আমরা কঠোর পরিশ্রম করেছি। বর্তমানে আমাদের ফিটনেস আগের চেয়ে ভালো এবং আশা করছি ভবিষ্যতে আরও ভালো হবে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হয় বাংলাদেশ এবং পাকিস্তানের এ ম্যাচ বিশেষ গুরুত্ব পাচ্ছে দু দলের কাছেই। আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে মুখোমুখি হবে দুদল। এরপর ৩০ আগস্ট থেকে করাচিতে শুরু হবে সিরিজের শেষ টেস্ট। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।